বিরতির পর স্বাগত। Loksabha র ভোট আবহে দিল্লির দিকে নজর রয়েছে প্রত্যেকের। কেন? একদিকে দিল্লির মুখ্যমন্ত্রী দিল্লির উপমুখ্যমন্ত্রীকে জেল হেফাজতে নেওয়া, অন্যদিকে একাধিক খবর যে সেখানে বিভিন্ন দুর্নীতি মামলায় জড়িয়ে রয়েছে আপ নেতৃত্বরা। আবারও খবর যে আপ সাংসদ স্বাতী মালিওয়ালকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। একাধিক অভিযোগ কিন্তু দিল্লি থেকে উঠে আসছে, যার জন্য দিল্লির দিকে নজর রেখেছে প্রায় প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃত্ব, এমনকি রাজনৈতিক বিশ্লেষকগণ। এবার খবর যে কেজরিওয়ালের বাড়ির সিসিটিভির ফুটেজ বিকৃত করা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিরাট সেই অভিযোগ করলেন আপ সাংসদ স্বাতী মালিওয়াল। তথ্য প্রমাণ নষ্ট করার জন্য দিল্লি পুলিশের কাছে ফের নালিশ করলেন আপ এই সাংসদ। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, পুনরায় স্বাতী মালিওয়াল এবার পুলিশের দ্বারস্থ হয়েছে, কি জানতে পারছো, ওনার কি বক্তব্য?
দেখো, স্বাতী মালোয়ার তিনি আবারও একটা নতুন অভিযোগ করলেন। কি অভিযোগ? যে তার যে সেই সময় সেদিনের যে গন্ডগোলের ভিডিও ফুটেজ সেটা বিকৃতিকরণ করা হয়েছে, সেটাকে নষ্ট করা হয়েছে বলে তিনি দিল্লি পুলিশকে টুইট বার্তার মাধ্যমে জানান। এখন অনলাইনেও কমপ্লেন করা যায়, সে বিষয়ে কোনো আইনি কোনো অসুবিধা নেই। স্বাতী মালোয়ার যে কমপ্লেনটা নতুন যে তাকে তারা দিল্লি পুলিশের এক্স হ্যান্ডেলে গিয়ে তিনি যে কথা জানিয়েছেন সেটাও কিন্তু কমপ্লেন হিসাবে ট্রিট করা হবে। কারণ এখন প্রত্যেক বহু রাজ্যেই কিন্তু অনলাইনে এফআইআর করা যায়, অনলাইনে জিডি করা যায়, অনলাইনের তাদের যে নিজস্ব ওয়েবসাইট থাকে পুলিশের, সেখানে গিয়ে কেউ বিভিন্ন বিষয়ে তিনি অভিযোগও দায়ের করতে পারেন। যেহেতু তার একটি মামলা, স্বাতী মালোয়ারের একটি মামলা অলরেডি কমপ্লেন এফআইআর হিসেবে ট্রিট করেছে দিল্লি পুলিশ এবং বিবেক সহায়, যার নামে মূলত এই অভিযোগ, Arvind Kejriwal এর ব্যক্তিগত সচিব, তার বিরুদ্ধে যে উঠেছে সেই মামলার ইতিমধ্যেই তদন্ত করেছে ফরেন্সিক টিম। গতকাল Arvind Kejriwal এর বাড়িতে গিয়েছিল এবং সেখানে বেশ কয়েকজন তার পরিচারক, পরিচারিকা বা যারা সিকিউরিটি গার্ড রয়েছে তাদের গোপন জবানবন্দি কিন্তু ইতিমধ্যেই নিয়েছে। ঘটনা যে কোনো মুহূর্তে মিথ্যে নয় সেটা কিন্তু আপের নেতারাই তারা স্বীকার করে নিয়েছে এবং তারা কিন্তু স্বাতী মালোয়ারের বাড়িতে ঘটনার ধামাচাপা দিতেই হোক বা ঘটনা মিটমাট করতেই হোক তারা কিন্তু গিয়েছিল এবং সেইটা মেটেনি বলেই কিন্তু তার পরের দিন এই স্বাতী মালোয়ার তিনি দিল্লি পুলিশের কাছে এফআইআর করেন এবং সেই এফআইআর এর ভিত্তিতে এখন তদন্ত শুরু হয়েছে। তবে গতকাল যে কথা তিনি বলেছেন যে সিসিটিভির যে ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজ নষ্ট করা হয়েছে। এখন সিসিটিভির ফুটেজ যদি নষ্ট করা হয় তাহলে কিন্তু Arvind Kejriwal এবং বিবেক সহায় যে তার ব্যক্তিগত সচিব, দুজনেই কিন্তু বিপদে পড়বেন। যে কোনো মামলা পুলিশের কাছে হওয়ার পরে তা যদি তথ্য সেই মামলার যদি কোনো তথ্য প্রমাণ নষ্ট করা হয় এবং সেটা যদি যতই লঘু মামলা হোক না কেন, তথ্য প্রমাণ নষ্ট করলে কিন্তু সেটাকে সিরিয়াস ক্রিমিনাল অফেন্স দেখা হয়। এবং যেহেতু স্বাতী মালোয়ার একজন মহিলা এবং তার বিরুদ্ধে তিনি যেটা অভিযোগ তুলেছেন, তাকে চড় মারা হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে এবং সর্বোপরি একজন মহিলা তলপেটে লাথি মারা হয়েছে, এটা কিন্তু একটা নন বেলেবল সেকশনের মামলা এবং নন বেলেবল সেকশনের মামলাতে কেউ যদি তথ্য প্রমাণ নষ্ট করে তার কিন্তু জামিন পেতে কিন্তু আরো কষ্ট হবে। সেই ক্ষেত্রে দিল্লি পুলিশ কিন্তু একেবারেই তাকে আদালতে তুলে তিনি যে তথ্য এই মামলায় যে তিনি বেল পেলে তথ্য প্রমাণ নষ্ট হবে সেটা কিন্তু তুলে ধরবেন এবং কাস্টডি ট্রায়ালে কিন্তু এই মামলা চলে যাওয়ার এখন সম্ভাবনা রয়েছে যদি দিল্লি পুলিশ বিবেক সহায়কে গ্রেপ্তার করে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আরো বড় বিপদে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল এই মুহূর্তে পড়বে বলে বলা যায়। এখন যে CCTV ফুটেজ বাজেয়াপ্ত করেছে দিল্লি পুলিশ, সেই CCTV ফুটেজের প্রথমে ফরেন্সিক টেস্ট হবে। ফরেন্সিক টেস্ট হয়ে সেই CCTV ফুটেজ নষ্ট করা হয়েছে কিনা দেখা হবে, তারপরে এটা নিয়ে দিল্লি পুলিশ হয়তো এগোবে। এখন দিল্লি পুলিশ আজকেও এই তদন্ত করছে এবং তদন্তের স্বার্থে তারা আরো হয়তো বেশ কয়েকজনকে ডাকবে। এবং দিল্লি পুলিশ কিন্তু যেহেতু Arvind Kejriwal জামিনে মুক্ত, ইডি তাকে গ্রেপ্তার করেছিল, তারপর সুপ্রিম কোর্টে ইডি কিছু প্রশ্নের মুখে পড়েছে, তার জন্য এবার কিন্তু দিল্লি পুলিশ অনেকটাই কিন্তু সতর্ক। দিল্লি পুলিশ কিন্তু প্রথমেই ইচ্ছে কোনো মহিলা যদি তার তলপেটে লাথি মারার মতো গুরুতর অভিযোগ করে, সেই ক্ষেত্রে পুলিশের হাতে কিন্তু প্রথমেই আছে যে পুলিশ গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তার করার পরে তারপর কোর্টে পাঠাবে পুলিশ, কোর্টে পাঠানোর পর চার্জশিটে কি দেবে সেটা পুলিশের ব্যাপার, কিন্তু প্রথমে পুলিশ এই ক্ষেত্রে নন বেলেবল সেকশন দিয়ে কিন্তু গ্রেপ্তার করতে পারে। কিন্তু দিল্লি পুলিশ একটু সতর্ক নিল, কারণ Election টাইম চলছে। এই মুহূর্তে যদি কোনো রকম কোনো মানে মিস হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মুখ পুড়বে। তার জন্যই দিল্লি পুলিশ সতর্ক এবং দিল্লি পুলিশ চাইছে যে প্রথমে যে মহিলা অভিযোগ করেছে স্বাতী মালোয়ার, তিনি একজন সাংসদ, তার গোপন জবানবন্দি 164 করিয়েছে ম্যাজিস্ট্রেটের সামনে, সেটাকে আদালতে পাঠিয়েছে। এবার গতকাল দিল্লির বুকে যে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে যে দিল্লি পুলিশের বিশেষ তল্লাশি হয়েছে, সেটার কিন্তু ভিডিও ফটোগ্রাফি করেছে দিল্লি পুলিশ। পুরো ভিডিও ফটোগ্রাফিও কিন্তু আদালতে পৌঁছে দেবে দিল্লি পুলিশ, যাতে অরবিন্দ কেজরিওয়ালের পক্ষ থেকে আগামী দিনে কোনো অভিযোগ না জানাতে পারে। তৃতীয়ত কি, যে CCTV ফুটেজ প্রয়োগ করেছে, সেই CCTV ফুটেজের ফরেন্সিক টেস্ট করাবার পর সেই ফরেন্সিক রিপোর্ট কি আসছে তার উপর কিন্তু নির্ভর করছে এই মামলার ভূতের ভবিষ্যৎ। যদি খারাপ আসে তাহলে কিন্তু Arvind Kejriwal আবার একটা বড় বিতর্কে পড়তে চলেছেন এবং সেই সঙ্গে তার যে ব্যক্তিগত সচিব, তিনিও কিন্তু যে বড় বিপদের মুখে পড়তে চলেছেন সে কথা বলার অপেক্ষা রাখে না। এবার হচ্ছে তৃতীয় কি করবে, যে গোপন জবানবন্দিটা করিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের পরিচারক পরিচারিকা বা সিকিউরিটি গার্ড, তাদের গোপন জবানবন্দি 164, সেটাও কিন্তু ইতিমধ্যেই তারা নিয়েছে এবং হয়তো আজকে বা সোমবার দিন, আগামী সোমবার সেই গোপন জবানবন্দির রিপোর্ট অলরেডি তারা ম্যাজিস্ট্রেটের হাতে দিয়ে দেবেন। তারপরে নির্ভর করবে এই মামলার গতিবিধি কি, সিসিটিভির ফুটেজের সত্যতা রয়েছে কিনা। তবে ইতিমধ্যেই আপের লোকরা কিন্তু ধাক্কাধাক্কি যে হয়েছে সে কথা কিন্তু স্বীকার করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি ধাক্কাধাক্কি করে কোনো মহিলাকে কোনো পুরুষ, সে যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু সেটাও ক্রিমিনাল, মানে সেটাও কিন্তু শ্লীলতা হানির মধ্যে পড়ে এবং সেই অভিযোগেও কিন্তু তাকে গ্রেপ্তার করা যায়। এবং গালিগালাজ সেটাও শ্লীলতা হানির মধ্যে পড়ে। এখন দেখতে হবে সেই সময়তে তিনি কি কি শব্দ প্রয়োগ করেছেন। অনেক শব্দ প্রয়োগেও কিন্তু ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করতে পারে পুলিশ। এখন সবটাই নির্ভর করবে এই সিসিটিভির ফুটেজের উপর। সিসিটিভির ফুটেজ যতক্ষণ না ক্লিয়ারেন্স আসে ততক্ষণ হয়তো এই মামলার সমস্ত সেকশন পুলিশ বসাবে না এবং এর পরবর্তীকালে যখনই এই ভিডিও ফুটেজের সত্যতা চলে আসবে তারপরেই হয়তো পূর্ণাঙ্গ অ্যাকশন নেবে। এবং পঞ্চম দফার Vote হচ্ছে আগামী সোমবার, আগামী সোমবার আরো Vote রয়েছে। ষষ্ঠ দফা এবং সপ্তম দফা, এই দুই আসনের দুই দফার যে Vote, সেই দুই দফার ভোটে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে অরবিন্দ কেজরিওয়ালের এই মামলা। এখন দেখার যে মামলার জল অঙ্কিতা কোন দিকে গড়ায়।
একদমই, ধন্যবাদ নীল বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু আরো এক বিরাট অভিযোগ উঠে এলো, আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এখন দিল্লি পুলিশ প্রতিনিয়ত কেজরিওয়ালের বাড়িতে তল্লাশি চালাচ্ছে, বিভিন্ন জিনিস খতিয়ে দেখছে। এখন দেখার বিষয় যে তল্লাশি চলাকালীন এবং তদন্ত চলাকালীন আগামীতে তদন্তক্রমে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।